আসসালামু আলাইকুম। কবিতা প্রতিজ্ঞার ছত্রে নতুন ভোর। শিবির মারা জায়েজ বলার অপরাধে জিডি উঠল ছাত্রদল কর্মীর কাঁধে। হাসিনার নামে জুলাই রক্তের বিচার, নবচেতনায় জেগে উঠল আবার। সংস্কার ছাড়া হবে না নির্বাচন, বিচার হোক ন্যায়ের একমাত্রই লক্ষণ। বাকশাল নামে রোধ করা হয় কণ্ঠ, সাংবাদিক হারায় বাঁচার সব বন্ট। স্বৈরাচার শাসনে থেমে যায় বাণিজ্য, বিদেশি পুঁজি খুঁজে না আর বিজয়। নিবন্ধন ফিরে পেল জামাত ইসলাম, ফিরল দলীয় প্রতীক, কাঁপল অব্যক্ত ব্যথার দাম। আওয়ামী লীগের মতো চায় নিষেধ সার্জেস, জাতীয় পার্টি হোক ইতিহাসের ফার্স্ট লজ। পশুর হাটে অতিরিক্ত টাকার গন্ধ, বিএনপি নেতা আটক, উঠল প্রশ্ন সন্দেহ। স্বৈরাচারের ছক বাড়ছে দিন রাত, খন্দকার মোশাররফ বললেন আছে বিপদ সাত। এই বিচার হোক না প্রতিশোধের গন্ধ, ভবিষ্যতের জন্য হোক প্রতিজ্ঞার ছত্র। বাংলাদেশ হোক বিশ্বের বিশ্বজয়, চীনা উপদেষ্টাকে দিলেন আহ্বান অমিল সঞ্জয়। গার্মেন্টসে যারা শুরু করে একদিন, আজ তিনি হচ্ছেন রাষ্ট্রপ্রধানের মতো দিন।